আসসালামু আলাইকুম। তো আজকে আমার কোয়েল পাখির বয়স হচ্ছে প্রায় 55 দিন প্লাস। তো আমার কোয়েল পাখিগুলো প্রায় 36 দিন বয়সে ডিম পারছে। যবে থেকে ডিম পারছে আমি কিন্তু লেয়ার ওয়ান ফিটটা খাওয়াইছি, তবে 50% ডিম আসা পর্যন্ত। তো 50% ডিম আসছে আমার প্রায় এই 49 দিনে, ধরেন 50 দিনে আসছে আর কি। তো আজকে 5 দিন রানিং চলতেছে। তো আমরা লেয়ার ওয়ান ফিটটা খাওয়াইতেছি। তো বিশেষ করে লেয়ার ওয়ান ফিটের যেই ভুট্টাটা, তো এটা পাখি খেতে চায় না, এরা মুখ দিয়ে ছিটে নষ্ট করে ফেলে আর কি। তো আমরা এটাকে কয়েকদিন ব্লেন্ডার করছি, আমি ব্লেন্ডার করে এটাকে খাওয়াইছি। তো এতে দেখি অনেক ঝামেলা, এতগুলো ভুট্টা একবারে ব্লেন্ডার করা যায় না, ভাগে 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 অল্প অল্প করে ব্লেন্ডার করতে হয়। তো আমি কি চিন্তা করলাম যে এগুলোকে একবারে চেলে চেলে এগুলো মেলে নিয়ে যাব। তো যে কথা সেই কাজ। তো এগুলোকে একবারে চালছি, চাইলা এই বস্তাতে বসছি, এখন ওজন দিব আর কি, দেখি কতটুকু হয়। তো দেখলাম মাশাআল্লাহ 24 কেজি এই 500 হয়েছে আর কি, 24 কেজি 500 গ্রাম। তো আমরা এটা নিয়ে যাব আর কি, তো মেলে নিয়ে যাবো, এটা ভাঙ্গাবো, একবারে গুঁড়ো করে ফেলবো যাতে কোয়েল পাখিটা খেতে পারে। তো এর সাথে কিন্তু আমি এখনও ওই সোনালি স্টার্টারটা খাওয়াইতেছি আর কি। সোনালি স্টার্টার খাওয়াতে হবে, না হলে কিন্তু কোয়েল পাখির ওজন আসবে না এবং পরবর্তীতে ডিমের মান কমে যাবে। তো আমরা এটা মেলে নিয়ে আসলাম, মেলে নিয়ে আসছি, এখন এটাকে গুঁড়ো করবো। তো আপনারা চাইলে কিন্তু বড় ভুট্টাটাও গুঁড়া করে সোনালি স্টারের সাথে মিক্স করে খাওয়াতে পারেন, তবে সোনালি স্টারটা একবারে কম দিতে হবে। তো দেখতেই পারছেন একবারে মিক্স করে নিয়ে আসছি আটার মতো আর কি। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।